জনপ্রিয় অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি দাদা, তিনি যে ভারতীয় র বা ইসরায়েলি মোসাদের এজেন্ট নন তার প্রমাণ কি? বাংলাদেশের মানুষের কাছে এই জনপ্রিয় অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি দাদার মুখ অনেক পরিচিত। তিনি আমাদের জুলাই আন্দোলনে সেই দূরে ফ্রান্সে প্রবাসী থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। কিন্তু তিনি ভারতীয় র বা ইসরায়েলি মোসাদের এজেন্ট কিনা সম্প্রতি এই বিষয়ে একটা প্রশ্ন উঠেছে। প্রশ্নটা তুলেছেন আরেকজন ভাইরাল ব্যক্তি, তার নাম মাসুদ তুমি ভালো হয়ে যাও না, তার নাম হচ্ছে সাংবাদিক মাসুদ কামাল। ওই বেটা কিন্তু আসলে সাংবাদিক না, সে একটা সাংঘাতিক লোক। সে আমাদের পিনাকি দাদারে সরাসরি ভারতীয় রয়ের এজেন্ট বলেছেন। আপনার তার মুখে কথাটা শুনুন।
ভদ্রলোক উনি হলো, আমার বিবেচনা আমি অনেক আগেই বলছি, উনি রয়্যাল এজেন্ট, উনি রয়্যাল এজেন্ট।
আচ্ছা মাসুদ তুমি ভালো হয়ে যাও, সে কেন এই পিনাকি দাদারে রয়ের এজেন্ট বললেন? সে কিন্তু যুক্তিও দেখিয়েছেন। চলেন আমরা তার যুক্তিটা শুনি।
সিম্পল এক্সাম্পল দিয়ে শেষ করে দেবো, এটা নিয়ে আমি কথা বলবো না। সিম্পল এক্সাম্পলটা কি, উনি এই দেশ থেকে চোরাই পথে ভারতে ঢুকছেন, এর ভিডিও আমরা সবাই দেখছি। উনি কিন্তু কোনো বৈধ পথে ঢুকেন নাই, ওনার পাসপোর্টে কিন্তু ওখানে ঢোকার অথবা আমাদের এখান থেকে বের হওয়ার কোনো সিল নাই ইমিগ্রেশনের। এটা নিয়ে তারপর ওখান থেকে উনি থাইল্যান্ড গেছেন, থাইল্যান্ড থেকে উনি ফ্রান্সে গেছেন, বুঝলেন? উনি ইন্ডিয়া থেকে বেরোলেন কিভাবে, এটা আপনি আমার বুঝান ভাই। ইন্ডিয়ার মানে ইমিগ্রেশন তাকে ধরবে না, তুমি এখানে ঢুকলা কিভাবে, দেখবে না, কেমনি গেলেন উনি, বলেন আপনি আমাকে। উনি কি ইন্ডিয়াতে নতুন পাসপোর্ট করছেন, কেমনি করে করলেন? তাহলে ইন্ডিয়া, তাহলে ওনাকে ইন্ডিয়ার এমন কোনো এজেন্সি হেল্প করছে যে কারণে উনি যেতে পারছেন, তার মানে উনি ইন্ডিয়ার পারপাসে সার্ভ করেন। এতেই প্রমাণিত হয় ইন্ডিয়াতে ওনার খুব পাওয়ারফুল কিছু লোকের সঙ্গে সম্পর্ক আছে। উনি ওখানে বসে ইন্ডিয়ার পারপাস সার্ভ করেন, মানে মুখোমুখি ইন্ডিয়াকে গালাগালি করেন আর ইন্ডিয়ার পারপাস সার্ভ করেন। ওনার জীবনের লক্ষ্য একটা, এবং উনি থেকে বিপুল পরিমাণ অর্থ পান, উনি মাল পান, মাল, কথা পরিষ্কার।
আমরা পিনাকি দাদার সেই ভারতে ঢোকার সেই ভিডিওটা দেখে আসি, চলেন। এই যে
অদ্দূর যাইতে দিবে না এই পর্যন্ত। ভাই দাঁড়ান, যায় না, খোদা হাফেজ, খোদা হাফেজ।
দাদা আল্লাহ হাফেজ।
আর কিছু নাই, আর কিছু নাই, ভেরি কমফোর্টেবল, চলে যান।
ফেমানিল্লাহ।
এই ভিডিও কিন্তু পিনাকি দাদা নিজেই আপলোড করেছেন। তার মানে কি দাঁড়ালো? এই মাসুদ কামাল কি ঠিক বললেন? পিনাকি দাদা কি আসলেই ভারতীয় রয়্যাল এজেন্ট? এখানে কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে। পিনাকি যেভাবে ভারতে পালালো, কোনো পাসপোর্ট, ভিসা, ইমিগ্রেশন কোনো কিছু নাই, সরাসরি চোরাই পথে ভারতে ঢুকলেন, তারপরে সেখান থেকে থাইল্যান্ড হয়ে তিনি কিভাবে ফ্রান্সে গেলেন? মাসুদ কামালের প্রশ্ন কিন্তু যুক্তিসঙ্গত।
এটা কিন্তু যার তার পক্ষে সম্ভব না। শুধুমাত্র গোয়েন্দা বাহিনীর সদস্য, সরকারি কর্মকর্তা বা লাল পাসপোর্টধারী, অ্যাম্বাসেডর, হাই কমিশনার, বিশ্ববিদ্যালয়ের বিশেষ শিক্ষকেরা, তারাই এই ধরনের অ্যাক্সেস পেয়ে থাকে। আর সব গোয়েন্দা বাহিনী কিন্তু এটা পায় না। ভারতীয় র এবং মোসাদের এজেন্টরা এই সুবিধাগুলো পেয়ে থাকে। তার মানে আমরা কি নিশ্চিত যে পিনাকি দাদা হয় ভারতীয় রয়ের এজেন্ট অথবা মোসাদের এজেন্ট? এটা কি নিশ্চিত হতে পারি? আচ্ছা দেখেন, পিনাকি দাদা তো অনেক ভিডিও আপলোড করেন, অনেক কথা বলেন, তার প্রোফাইলটা দেখেন, তার 1000-এর উপরে ভিডিও আপলোড করেছেন। এটা কিন্তু তার একটা প্রোফাইল, মানে এত বড় একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা তার অস্তিত্বের সাথে সম্পর্কিত। ইনি 1000 ভিডিওর মধ্যে এই বিষয়টা তিনি ক্লিয়ার করলেন না। তার মানে কি? কেন করলেন না? তার মানে আমরা কি বুঝতে পারবো যে পিনাকি দাদা আসলেই ভারতীয় র বা মোসাদের এজেন্ট হতে পারেন? সব দেশে কিন্তু এরকম এজেন্ট থাকে, এদেরকে চেনা খুবই কঠিন। বাংলাদেশে যে কত র, মোসাদ, CIA, FBI agent আছে তার কিন্তু অন্ত নাই। আমরা কিছুদিন আগে এই যে আমাদের দেশের কয়েকজন মোসাদের এজেন্ট আমরা চিনতে পেরেছি। যে সময় আমরা মার্চ ফর গাজা করছিলাম, সেই সময় আলেমের তিহারায় হুজুর নামধারী, এই নকশাবন্দি পীরধারী, এই সমস্ত মোসাদের এজেন্টরা যে সময় ইসরায়েলে ঢোকা নিষেধ, ওই সময় এই হুজুররা কিন্তু এই ইসরায়েলে, ফিলিস্তিনে ঘুরে বেড়ালো। আপনারা চিনতে পারছেন। আপনারা আমার এই আগের ভিডিওটা, এই ক্যাপশন দেখতে পাচ্ছেন, ভিডিওটা দেখে আসেন। মানে আলেম রূপী এরকম মোসাদের এজেন্ট বহুত আছে বাংলাদেশে, আমরা তাদের চিনি না, আমরা বড় আলেম হিসেবে তাদের চিনি। So we have to be so aware, so conscious. আমরা জানি যে আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার জামানায় মুনাফিক সর্দার ছিলেন আবদুল্লাহ বিন উবাই। সে রাসূলের পাশে দাঁড়িয়ে নামাজ পড়তেন, সাহাবীদের মধ্যে সবার আগে থাকতেন। তার সন্তান আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বড় মাপের সাহাবী ছিলেন। এই মুনাফিক সর্দার উবাই, তার পরিচয় কিন্তু অজ্ঞাত ছিল, হয়তোবা রাসূল জানতেন কিন্তু অজ্ঞাত ছিল, কেউ জানতেন না। সে কপট ব্যক্তি ছিল। আমি কিন্তু এদের কপট সংক্রান্ত ডক্টর কামাল হোসেন কপট সত্যবাহক, সেই 2017 সালে এই লেখাটা লিখছিলাম। মানে এরকম লেখা আছে অনেক। যাক, এই মুনাফিক উবাই যখন মারা যায় তখন তার সন্তান আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার গায়ের জামা প্রার্থনা করেন যে তার বাবাকে এই জামা দিয়ে কাফন করবেন। যার গায়ে রাসূলের জামা কোনো বস্ত্র থাকবে সে তো জাহান্নাম থেকে নিশ্চিত মুক্তি পাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দয়ার নবী সাথে সাথে জামাটা খুলে দিলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু নিষেধ করছিলেন, কিন্তু রাসূল দয়ার নবী সেটা শুনলেন না, দিয়ে দিলেন জামা।
সাথে সাথে আল্লাহ ওহী নাজিল করলেন, হে রাসূল, আপনি ওর জন্য যদি 100 বারও ক্ষমা প্রার্থনা করেন আল্লাহ ক্ষমা করবেন না। মানে মুনাফিকের পরিচয় আল্লাহ ফাঁস করে দিলেন। This is the এজেন্টের পরিচয়, মুনাফিকের পরিচয়। আপনি মীরজাফরের কথা জানেন, মীরজাফর বড় সেনাপতি ছিলেন, অনেক ভূমিকা ছিল, শেষ মুহূর্তে মীরজাফর তার কবরে থুতু দেয় মানুষ। তো আমি পিনাকি দাদার বিষয় বলছি, তার অনেক গুণ আছে, অনেক অবদান আছে, আমি সেগুলো শ্রদ্ধার সাথে স্মরণ করছি। কিন্তু এই পিনাকি দাদার অতীত খুঁজলে দেখা যাচ্ছে পিনাকি দাদা কিন্তু সেই শাহবাগী ছিলেন, শাহবাগী মবের সাথে জড়িত ছিলেন। তিনি কিন্তু কতে কাদের মোল্লা তুই রাজাকার তুই রাজাকার এই স্লোগান দিয়েছেন। পিনাকি দাদা ৭১ নিয়ে বিকৃত বক্তব্য আপনারা জানেন। আপনারা পিনাকি দাদাকে চেনেন? পিনাকি দাদা কিন্তু ৭১ নিয়ে বইও লিখেছেন। এই দেখেন, এই যে তার বইটা, এই বইটা আমি ওয়ার্ড বাই ওয়ার্ড পড়েছি। মানে পিনাকি দাদার যে ৭১-এর চেতনা পুরোপুরি ভারতীয় চেতনা, ভারতীয় রয়ের চেতনা। তার মাথায় গিজ গিজ করছে কি ভারতীয় চেতনা। দেখেন বিষয়টা আমি আরো ক্লিয়ার করছি। পিনাকি দাদা গত দিনে এর একটা ভিডিও দিয়েছেন, আমাদের ৭১ শহীদ নিয়ে প্রশ্ন তুলেছেন। ওই ভিডিওটা দেখার পরে আমার মেজাজটা খারাপ হয়ে গিয়েছিল। আমি কিন্তু দুইবার বিসিএস ভাইবা দিয়েছি, এই শুধু মুক্তিযোদ্ধা কোটার কারণে বিসিএস থেকে বঞ্চিত হয়েছি। আমি 2013 সাল থেকে সেই কোটা বিরোধী, মুক্তিযোদ্ধা কোটা বিরোধী আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ করেছিলাম। আমি সেই 2013 সাল থেকে এই 400-র উপরে এই মুক্তিযুদ্ধ নিয়ে আর্টিকেল লিখেছি। আমার লেখাগুলো সব সাংবাদিক আমাকে চিনে না, ছদ্মনামে লিখেছি। জানেন যে আওয়ামী সরকার লেখক মোশতাককে জেলখানায় হত্যা করেছে, তাকে মুক্তিযুদ্ধ অবমাননার মামলায় হত্যা করা হয়েছে। তার মামলার কাগজগুলো দেখুন, এজাহারটা দেখুন, আজকে যে উপদেষ্টারা সেটা তো দেখবেন না। লেখক মোশতাককে কেন হত্যা করা হয়েছে? লেখক মোশতাককে মুক্তিযুদ্ধ অবমাননা মামলায় হত্যা করা হয়েছে। এই মোশতাককে ধরতে গিয়ে অসংখ্য মোশতাক, অসংখ্য মোস্তাফিজকে ওই আয়নাঘরে এবং জেলখানায় হত্যা করেছে আওয়ামী লীগ সরকার, শুধুমাত্র আমার এই লেখার কারণে। অসংখ্য সাংবাদিক আমার এই লেখার কারণে জুলুমের শিকার হয়েছে, ক্রস ফায়ারে গেছে। আজকে পিনাকি দাদা 30 লাখ শহীদ নিয়ে প্রশ্ন তুললেন। আরে ব্যাটারে, একে কে দায়িত্ব দিয়েছে 30 লাখ শহীদ নিয়ে প্রশ্ন করার? শেখ মুজিব 30 লাখ শহীদের সংখ্যা ঘোষণা করেছেন। শহীদ 30 লাখ হোক আর 3 কোটি হোক, আমারও কেউ মরে নাই, আপনারও কেউ মরে নাই। কিন্তু শহীদ যেখানে 30 লাখ, মুক্তিযোদ্ধা তো সেখানে কম হওয়ার কথা না। ওই ৭১-এর ভাতাখোর অনেক চাচারে জিজ্ঞেস করতাম, আচ্ছা চাচা বলেন তো, আপনারা যারা মুক্তিযোদ্ধা ভাতা পান, যারা এখানে লোগো নিয়ে গাড়িতে ঘুরে বেড়াতো, বলতাম আপনারা যারা ভাতা খান, মুক্তিযোদ্ধা আসেন, ৭১-এ 30 লাখ শহীদের চেয়ে মুক্তিযোদ্ধা কম না বেশি? একটা যুদ্ধে কি শহীদের সংখ্যা বেশি হয় না যোদ্ধার সংখ্যা বেশি হয়?
চাচারা খেপে যেতেন আমার উপরে। অনেক মুক্তিযোদ্ধা ভাতাখোর অনেক চাচা বলেই বসতেন, আরে ওরা 30 লাখ শহীদ তো ভুয়া, ওরা আদৌ শহীদ 30 লাখ না, আমরা তো আসল যোদ্ধা, এরকম। মানে কারণ ভাতায় যে টান পড়ে যায় এই জন্য, মানে ভাতা হারাতে রাজি না। পিনাকি দাদার এই স্ট্যাটাস এবং আমার এই গবেষণা, আমার এই লব্ধ জ্ঞান থেকে আমি বলতে চাচ্ছি যে ৭১ নিয়ে যে যত ভাতা, যত কোটা, যত বৈষম্য বিভাজন, এটা হচ্ছে আমাদের জুলাই আন্দোলনের কারণ। এই বৈষম্যের বিরুদ্ধে আমরা জুলাই আন্দোলন করেছি। আজকে যদি ৭১-এ ভাতা, কোটা এগুলো বন্ধ করা হয়, বাতিল করা হয়, কালকে জয় বাংলা বলার লোক থাকবে না। আজকে দেখেন নির্বাচন অনিশ্চিত হয়ে পড়ছে, বিএনপি, জামাত, রাজনৈতিক দলগুলো অনিশ্চয়তার মধ্যে আছে, যে আওয়ামী লীগের অনেক ভোটার আছে। আমি সরকারকে বলবো, দেশবাসীকে বলবো, আপনারা জুলাই চেতনা 1% বাস্তবায়ন করা দেখতে পাচ্ছেন না। আমাকে নর্মাল একটা উপদেষ্টা দায়িত্ব দিন, ওই প্রাথমিক গণশিক্ষা বা রেলওয়ে উপদেষ্টা বা নর্মাল উপদেষ্টা দায়িত্ব দিন, দেখবেন কোনো জুলাই ঘোষণা সনদ কিচ্ছু লাগবে না, সরাসরি 100% জুলাই চেতনা বাস্তবায়ন দেখতে পাবেন। ভাতা বাতিল, কোটা বাতিল তো জয় বাংলা বলার লোক শেষ। জাস্ট আমি শ্রদ্ধার সাথে প্রধান উপদেষ্টাকে বলছি যে আপনি ট্রায়াল বেসিসে আমাকে একটা উপদেষ্টা দায়িত্ব দিন, দেখুন আমি মিশন বাস্তবায়ন করে দিচ্ছি। আমি এই পিনাকি দাদার যে চেতনা, বিকৃত চেতনা নিয়ে আমি কথা বলছি। পিনাকি দাদা সেই যখন শাহবাগী ছিলেন তখন তার বক্তব্যটা শুনেছেন,
জামাত ইসলামীর রাজনীতি নিষিদ্ধ করার। একটা জিনিস বুঝতে হবে, Jamaat was not a mere collaborator. Jamaat was part of East Pakistan provincial government. তারা চারটা মন্ত্রী ছিল, commerce, revenue, industry and education. চারটা মন্ত্রী নিয়ে ইস্ট পাকিস্তান প্রভিন্সিয়াল গভর্নমেন্ট যারা গণহত্যা চালিয়েছে, যারা সেই আর্মিকে, পাকিস্তান বর্বর আর্মিকে নেতৃত্ব দিয়েছে, সেই সরকারের পার্ট ছিল জামাত ইসলাম। সো সেই গণহত্যার, মুক্তিযুদ্ধের সময়ের গণহত্যার সমস্ত অপরাধের নৈতিক এবং বাহ্যিক ব্যবহারিক দায়িত্ব এই সংগঠনটাকে নিতেই হবে। এবং এটাই আজকে বাংলাদেশের তরুণ প্রজন্মের দাবি। শুধুমাত্র রাজাকারি করা, শুধুমাত্র আলবদর আলশামস বাহিনী গঠন করাই নয়, এই পাকিস্তানি বাহিনীর সমস্ত অন্যায়, সমস্ত অনাচার, সমস্ত বর্বরতা, সমস্ত গণহত্যার সমান পরিমাণে দায়ভার এই রাজনৈতিক দলটির আছে এবং তাদেরকে সেটা নিতে হবে।
তিনি কিন্তু রয়ের চেতনা এজেন্টের মতো কথা বলেছেন। আমি পিনাকি দাদাকে একটা বিষয় বলি, আপনি এরকম বইও লিখেছেন ৭১-এর, ঠিক আছে? আপনি কি জানেন না ১৯৭১-এর ১৯শে ডিসেম্বর এই বীর উত্তম খেতাবধারী কসাই কাদের সিদ্দিকী সে যে বুদ্ধিজীবীদের ধরে ধরে এভাবে নৃশংসভাবে হত্যা করেছে, এদিকে আপনি জানেন না? দেশবাসীকে বলছি, অবশ্যই পিনাকি দাদা এটা জানে। এরপরেও এই পিনাকি দাদা ওই শাহবাগে গিয়ে পথে কাদের মোল্লা তুই রাজাকার তুই রাজাকার বলেছেন, স্লোগান দিয়েছেন। পিনাকি দাদার এই যে কাজ এবং মানে উল্টাপাল্টা, এখানে মনে হয় যে তিনি ভারতের এজেন্ট বা মোসাদের এজেন্ট হতে পারেন। কারণ হচ্ছে কি, ৭১-এর ১৬ ডিসেম্বর এই ভারত যখন এদেশ কর্তৃত্বে নিল, তখন কিন্তু ভারতের সেনাবাহিনীর ছত্রছায়ায় এই যারা খেতাবধারী, মুখ বীরউত্তম, বীর বিক্রম, আপনি প্রত্যেকটা খেতাবধারীর অতীত গাজে দেখুন, প্রত্যেকের মধ্যে এরকম খুনাখুনির ঘটনা দেখতে পাবেন। যে যত বড় খুন করেছে সে তত বড় খেতাব পেয়েছে। 9 নম্বর সেক্টর কমান্ডার মেজর দলিলের ছবি দেখতে পাচ্ছেন, সে কিন্তু এই ভারতের বাহিনীর সাথে এই খুনের মত্ত ছিল না, তাই ভারতীয় বাহিনী তাকে ধরে নিয়ে ভারতের জেলে আটকে রাখছিল। অতএব এই যারা খেতাবধারী, ৭১-এ খেতাবধারী, প্রত্যেকেই এই ৭১-এ বুদ্ধিজীবী হত্যা বা বাংলাদেশের মানুষকে হত্যার সাথে জড়িত, সেই হাজার হাজার আইয়ুব খানের যে পিস কমিটির চেয়ারম্যানরা ছিল তাদের কারা হত্যা করেছে? এই খেতাবধারী যোদ্ধারাই হত্যা করেছে, এই কসাই কাদের সিদ্দিকীরা হত্যা করেছে। ভারতীয় বাহিনী নিজেদের দোষ আড়াল করার জন্য এই কাদের সিদ্দিকীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে 1971-এর 20শে ডিসেম্বর। এই গ্রেপ্তারি পরোয়ানা কাদের সিদ্দিকী নিজেই স্বীকার করেছেন। এরকম গ্রেপ্তারি পরোয়ানা খাওয়া বীরউত্তম হোক আর যেই হোক, এবং কসাই কাদের সিদ্দিকী সে দেশে ঘুরে বেড়াচ্ছে, রাজনীতি করছে। আমাদের উপদেষ্টারা জুলাই আন্দোলনের রক্তের উপরে দাঁড়িয়ে উপদেষ্টা হয়েছে। আজকে পিনাকি দাদা এটা জানার পরও সে ওই কতে কাদের মোল্লা তুই দেখার স্লোগান দিয়েছে। পিনাকি দাদাকে আমি চ্যালেঞ্জ দিচ্ছি, দাদা এই যে কাদের সিদ্দিকীর যে হত্যাকাণ্ডের ছবিগুলো আমি দিলাম, আপনি যে জামাতের বিরুদ্ধে কথা বলেছেন ওই জামাতের কোনো নেতা, নিজামী, মুজাহিদ বা সাইদি, কারো একটা সামান্য খুনের বা কোনো অপকর্মে একটা ভিডিও ছবি আপনি দেখান তো। আমার চ্যালেঞ্জটা নিতে হবে আপনাকে। আপনি আলতু ফালতু ভিডিও করলে হবে না। আপনি যে রয়ের এজেন্ট নন এটা প্রমাণ করতে হবে আপনাকে। এত ভিডিও, এত অবদানের মুহূর্তে মাটি হয়ে যাবে, আপনার দাম নাই যদি আপনি রয়ের এজেন্ট হন। দেশবাসী আপনার ভিডিও আর দেখবে না। অতএব আপনি এতদিন যা কথা বলেছেন, যে বই লিখেছেন, যে চেতনা দেখিয়েছেন, এর সব ভ্যানিশ হয়ে যাবে, মানে মূল্যহীন হয়ে যাবে যদি আপনি আমার চ্যালেঞ্জটা না নেন। এই যাদের বিরুদ্ধে কথা বলেছেন তাদের একটা অপকর্মের ভিডিও ছবি না দেখাতে পারেন। যাই হোক, আমি এসব আপনার বিরুদ্ধে কথা বলার জন্য আজকে ভিডিওতে আসিনি। আমি আসছি আপনার যে আপনি যে ভারতীয় এজেন্ট নন, মোসাদের এজেন্ট নন, তার প্রমাণটা নেওয়ার জন্য আমি আসছি। আপনার প্রশ্ন উঠেছে, আপনি প্রমাণ দেন। এত ভিডিও আর দরকার নাই, আর একটা ভিডিও করবেন না, আগে প্রমাণ দিবেন তারপর ভিডিও করবেন। এটা আপনার অস্তিত্বের সাথে যাচ্ছে। এই অতীত কর্ম যা করেছেন, যদি আপনি জাতির সামনে এসে ক্ষমা চান যে হয়তো অজ্ঞতার কারণে করেছেন, তাহলে মাপ পাবেন। আপনি আগে এই বিষয়টা সেটেল করেন, তারপর ভিডিও করেন। So be sincere, be active and serious. ধন্যবাদ।